কোনো না কোনোভাবে পয়সা রোজগার কর টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কি না ইসলাম আছে কি না নামাজ আছে কি না কোরআন আছে কি না আল্লাহ চিনে কি না হালাল হারাম কি না জায়েজ না জায়েজ না এত কিছু আমার দরকার সাবস্ক্রাইব করে পাশে থাকবে ফুতরে জিগায়ও না যে ফুত কামাই যে করতেছো কি হালাল কামাই করো না এত টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমার নিজে বলছে হুজুর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে হুজুর আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে